Hello everyone, welcome to my YouTube channel Suman 420 লোক। আপনাদের সাথে রয়েছে আমি সুমন শেখ। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য পেমেন্ট প্রুফ নিয়ে এসেছি একটি অ্যাপ্লিকেশনের, যেখান থেকে ফ্রেন্ডস আমি 3500 টাকা এখান থেকে ইনকাম করেছি এবং ফ্রেন্ডস কীভাবে করেছি সেটাও আপনাদের বলবো এবং আপনারাও কীভাবে করতে পারবেন সমস্ত কিছু ডিটেলসে বলবো। একটি সিক্রেট টিপসের সাহায্যে আপনারাও পারবেন 3500 টাকা খুব ইজিলি ইনকাম করতে। তো বন্ধুরা দেখতে থাকুন এই ভিডিওটি ফার্স্ট লাস্ট, আপনার সাথে থাকবো আমি সুমন। Let's get started. তোমাদের ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট সবসময় করে থাকি, আজও করবো, ভবিষ্যতে করে থাকবো। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ ফ্রেন্ডস আমরা আপলোড করতে থাকবো আমাদের চ্যানেল প্রত্যেকদিন নতুন নতুন ইনকাম ভিডিও। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কী সে অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ভিডিও বাডি। বন্ধুরা ভিডিও বাডি অ্যাপ্লিকেশনের নাম শুনে ভিডিওটি কেউ স্কিপ করবে না। বন্ধুরা এটা একটা দারুণ অ্যাপ্লিকেশন। বর্তমানে ফ্রেন্ডস এটা এখন 2 থেকে 3 দিনের মধ্যেই পেমেন্ট করে দিচ্ছে। তো বন্ধুরা আমি অলরেডি এখান থেকে 3500 টাকার পেমেন্ট পেয়েছি, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন সিম্পলি ফ্রেন্ডস আমি আমার পেটিএম ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা পেটিএম ওপেন করার পর সিম্পলি এখান থেকে আমি পাসবুকে চলে যাচ্ছি। ওকে, তো সিম্পলি এখান থেকে পাসবুকে চলে যাওয়ার পর দেখুন আমার টোটাল ব্যালেন্স রয়েছে 3000। আমি কিছুদিন আগে 8000 টাকা তুলেছিলাম, ঠিক আছে। তো সিম্পল এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কিছুদিন আগে 8000 টাকা এখান থেকে তুলেছি। তো যাক, সেসব কথা ছেড়ে দিন। তো বন্ধুরা এখান থেকে দেখুন 1000 টাকার একটা পেমেন্ট এসেছে, ঠিক আছে, 1000 রুপিসের একটা পেমেন্ট এসেছে, ঠিক আছে। আমি আপনাদের অবশ্য পাই টু পাই মিলিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা এটা দেখুন 1000 টাকার একটা পেমেন্ট, ঠিক আছে। তো সিম্পল এখানে থেকে তারপরে এখানে দেখুন 500 টাকার একটা পেমেন্ট, ঠিক আছে। এখানে দেখুন 500 টাকার একটা পেমেন্ট, ঠিক আছে। এরপরে সিম্পলি ফ্রেন্ডস এখান থেকে এই দেখুন একটা 1000 টাকার পেমেন্ট এবং ফ্রেন্ডস এই দেখুন একটা 1000 টাকার পেমেন্ট। তো টোটাল কত হলো দেখুন এখানে 500 প্লাস 1000, ঠিক আছে, 1500, ঠিক আছে, মানে 1500, 1500 আর 500 2000, 2000 আর 500 2500, ঠিক আছে। বা এখানে দেখছেন 2500 আর 1000, টোটাল 3500 টাকা। ওকে, এবার আমি সিম্পলি আপনাদেরকে ভিডিও বাডি অ্যাপ্লিকেশনে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমি 3500 টাকার পেমেন্ট তুলেছি কিনা, ঠিক আছে। তো সিম্পল এখানে আমি ভিডিও বাডি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে, এক সেকেন্ড। তো সিম্পল এবার আমি ভিডিও বাডি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। এরপরে সিম্পল এখান থেকে আমি এটিকে স্কিপ করে দিচ্ছি। তো সিম্পলি স্কিপ করে দেওয়ার পর এরপরে ফ্রেন্ডস এখান থেকে দেখুন আমার টোটাল ব্যালেন্স রয়েছে কত, টোটাল ব্যালেন্স রয়েছে 77 টাকা 33 পয়সা। ওকে, এরপরে সিম্পল এখান থেকে আমি রিডিমে চলে যাবো। আমি গতকালকেও রিডিম চাপিয়েছি, যেটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আমি গতকালকে 5টা রিডিম চাপিয়েছি, যেটা ওখানে হ্যান্ডেলিং হয়ে আছে, ঠিক আছে। আর এখানে দেখুন বন্ধুরা 1000 টাকা রিডিম চাপিয়েছি, যেটা ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে। আমি টোটাল দেখিয়ে দিচ্ছি 1000 টাকা, ঠিক আছে। এখানে 500 টাকা 1500 টাকা, এখানে 500 টাকা 2000 টাকা, এখানে 1000 টাকা 2500 টাকা, এখানে ফ্রেন্ডস 500 টাকা, তাহলে কত হচ্ছে 2500, এই সরি 3000 আর কত হচ্ছে 500 কত হয় 3500 টাকা। ওকে, তো সিম্পল এখান থেকে 500, 1500, ঠিক আছে, 1500, 2000, 2500, 2500 আর 1000-এ 3500 টাকা। ওকে, তো টোটাল 3500 টাকার পেমেন্ট এখান থেকে আমি চেপিয়েছি এবং এখানে আমি 3500 টাকার পেমেন্ট এখানে আমি রিসিভও করেছি, যেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এসব তো হয়ে গেল পেমেন্ট প্রুফ। এবার সিম্পলি ফ্রেন্ডস এখান থেকে দেখুন একটা 500 টাকা চাপানো রয়েছে, এটাও দু একদিনের মধ্যেই চলে আসবে।
তো চলুন বন্ধুরা, এটা তো হয়ে গেল যে এটা এই অ্যাপ্লিকেশনের পেমেন্ট প্রুফ। তো এবার আমি সিম্পলি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে এখান থেকে সিক্রেট টিপসের সাহায্যে ইনকাম করবেন। দেখুন ফ্রেন্ডস, এখান থেকে আমি তিন রকমভাবে সিক্রেট টিপস ইউজ করছি, যেগুলো আমি আগেও হয়তো কোনো না কোনো অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের অলরেডি বলেছি। দেখুন ফ্রেন্ডস, যদি আপনাদেরকে এখান থেকে মোটা টাকা ইনকাম করতে হয় তাহলে আপনাদেরকে প্রথম দিকে একটু মেহনত তো অবশ্যই করতে হবে, তাই না? তো বন্ধুরা, আপনাকে প্রথমে তিনটে জায়গায় এর অ্যাড পোস্ট করতে হবে বা তিনটে জায়গায় আপনার রেফারেল লিঙ্ক শেয়ার করতে হবে। এক হচ্ছে OLX, দুই হচ্ছে কুইকার, তিন হচ্ছে ফেসবুক এবং চার হচ্ছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তো সিম্পলি এই চারটে জায়গায় যদি আপনি এর অ্যাড পোস্ট শেয়ার করেন, ডেফিনেটলি আপনি কিছুদিন হয়তো আপনি একদিনে 3500 টাকা ইনকাম, আমিও একদিনে করিনি, 2 থেকে 3 দিন সময় লেগেছে, মানে পার ডে 1000-1200 এরকম, ঠিক আছে, এরকম অ্যামাউন্ট ছিল, ঠিক আছে, পার ডে। তো বন্ধুরা, এরকম করে আপনিও ইনকাম এখান থেকে করতে পারবেন। তো সিম্পলি আপনার এর জন্য কী করতে হবে, আপনাকে সিম্পল একটা অ্যাড পোস্ট বানাতে হবে, ঠিক আছে, এবং সেই অ্যাড পোস্টটা আপনাকে OLX-এ শেয়ার করতে হবে, কুইকারে শেয়ার করতে হবে এবং ফেসবুকে শেয়ার করতে হবে। তো বন্ধুরা, আমি OLX-এটা অলরেডি দেখিয়ে দিয়েছি, আপনারা যদি ভিডিওটি না দেখে থাকেন ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সিম্পলি ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। এবং ফ্রেন্ডস, আমি ফেসবুকেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ফেসবুকের একটা নতুন ফিউচার দেওয়া হয়েছে যেটার সাহায্যে আপনি এখান থেকে করতে পারবেন। তো সিম্পলি এই যে দেখছেন এখানে 3 নম্বর যে অপশানটা আছে, এখানে আপনি সিম্পলি যদি আসেন, ঠিক আছে, এখানে দেখুন, এখানে অ্যাড পোস্ট দেখুন, এখানে প্রচুর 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 অ্যাড পোস্ট করা হয় এখানে, ঠিক আছে। তো সিম্পল এখান থেকে আপনি অ্যাড পোস্ট করতে পারেন। তো বন্ধুরা, অ্যাড পোস্ট করার জন্য এই দেখছেন এখানে সেল বলে অপশান আছে, এখান থেকে আপনি করবেন। এরপরে সিম্পল এখান থেকে আপনি আপনার ক্যাটাগরি আইটেম বা এনিথিং আপনি এখান থেকে সিম্পলি আপনি ক্যাটাগরি চুজ করতে পারেন, ঠিক আছে। আপনি জবের এটা সিলেক্ট করতে পারেন। এরকম করে আপনি এই যে দেখছেন এই যে অ্যাড পোস্টগুলো, এগুলো তো কেউ না কেউ করে রেখেছে। তো সিম্পলি আপনি এরকমভাবে অ্যাড পোস্ট করবেন এবং দেখবেন ফ্রেন্ডস সেখান থেকে আপনার কাছে SMS আসছে যে কীভাবে করবে এবং তাদেরকে আপনি বুঝিয়ে দিলেন কনসেপ্টটা কীভাবে করতে হবে এবং দেখবেন সে জয়েনিং হয়ে যাবে এবং আপনার দেখবেন মোটা টাকা ইনকামও এইভাবে করে হয়ে যাবে। এভাবে ফ্রেন্ডস আপনি যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল না থাকে তাহলে আপনি একজন একজন করে শেয়ার করতে আপনি বেশি জনকে শেয়ার করতে পারবেন না, বাট যদি আপনি এইভাবে অ্যাড পোস্ট করেন, কিছু মেহনত করেন, ডেফিনেটলি আপনি অনেক জয়েনিং পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা যাচ্ছে নতুন একটা ইনকাম ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুখে থাকবেন, আর Suman 420 ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। Bye bye.